তো গাইস, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে আমার দিদির মেয়েরা এসছে ওদের বান্ধবীদের নিয়ে নৌকায় ঘুরতে। তো আমরা সবাই মিলে কেমন মজা করলাম আর কোথায় গেলাম দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো আমরা সবাই মিলে নৌকা নিয়ে বেরিয়ে পড়েছি ঘোরার উদ্দেশ্যে। ওরা তো কেউ নৌকা চালাতে পারে না, আমি আর বোন গেছি নৌকা নিয়ে। ওরা এমন দিনে এসছে, দিনটা কিন্তু সুন্দর ছিল, খুব সুন্দর হাওয়া বইছিল আর খুব সুন্দর পরিবেশ ছিল, মাঝে মাঝে বৃষ্টিও আসছিল। দিনটা সুন্দর হলেও কিন্তু ঘোরার পক্ষে ঠিক ছিল না, কারণ মাঝে মাঝে বৃষ্টি আসলে কেমন একটা হয়ে যায় না, আর ভয়ও লাগে এত হাওয়ার মধ্যে নৌকা চালাতে। তাছাড়া আমি বোন কেউই অত ভালো নৌকা চালাতে পারি না যে এত হাওয়ার মধ্যে নৌকা নিয়ে যেখানে সেখানে চলে যাব। তো অনেক দূরে এসছি, প্রায় মাঝখানে চলে এসেছি, অনেকটা দূর বাড়ি ছেড়ে। আমাদের বাড়ি কোথায় আর নৌকা কোথায় নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা হাওয়া আর রোদ, আর ভিউটা দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন কোনো এক নদীতে চলে এসেছি। মনে হচ্ছে না এগুলো সব জমি, এখানে পাট চাষ হয়েছে। দেখো কত সুন্দর। ওরা এসছে নৌকায় ঘুরতে, আর ও তো নৌকা বাইতে পারে না ঠিকঠাক করে, উল্টো করে বৈঠা ধরছে বারবার। যতই সোজা করে বলছিলাম ধরার জন্য, ও বারবার উল্টোই ধরছিল। তারপর এক এক করে মাসিমণিরা সব ফটো তুলছে। দেখো আমার মাসিমণি লজ্জায় একদম লাল হয়ে গেছে, অনেক বলার পর একটু হাই বলে দিল। তারপর বললাম এখানে সুন্দর লাগছে খুব, দু একটা ছবি তুলে নে। প্রচণ্ড রোদ ছিল, ভিডিও তো ভালো হচ্ছিল কিন্তু ছবি ঠিক ভালো আসছিল না। তাও যাই হোক দু একটা ছবি তুললো। সত্যি অসাধারণ লাগছে চারিদিকটা, মনেই হচ্ছে না এখান থেকে বাড়ি চলে যাই, মনে হয় সারাদিন এখানেই বসে থাকি। রোদটা যদিও ছিল কিন্তু তাপ একটু হালকা লাগছিল, কিন্তু বিকেল হয়ে গেছিলো বলে অতটাও লাগছিল না গায়ে। ঘুরে বসেছিলাম। তো মাসিমণি এক এক করে ছবি তোলার, এইদিকে দুজন দেখো পা ভিজিয়েই চলেছে, একজন তো পায়ের ভিডিও করেই যাচ্ছে একের পর এক, করতে করতে নিজের প্যান্টটাই ভিজিয়ে ফেলেছে। তো সবাই মিলে খুব মজা করেছি, মুহূর্তটা খুব সুন্দর কেটেছে। তো আমার মাসিমণি এখন দেখো রিলস বানাচ্ছে, আর বড় মাসিমণি এখন অনেক বলার পরে বলছি যা একটা ছবি তোল, তারপরে ছবি তুলছে। সত্যি ওরা যদি থেকে যেত খুব ভালো হতো, কিন্তু ওরা থাকলো না, থাকলে আরও মজা হতো, আরেকদিন ঘুরতে পারতো। কিন্তু বান্ধবীদের সঙ্গে এসছে তো, ওরা একটা বান্ধবী থাকলোই না। অনেক বলেছি কিন্তু কিছুতেই থাকলো না, এর জন্য আবার ওদের সে বাড়ি পৌঁছে দিতে হয়েছে। যেতে যেতে ওদের অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় সাতটা বাজে তখন নৌকা থেকে নেমেছে, মানে ওরা বাড়ি যাওয়ার জন্য। তারপরে যেতে যেতে বাড়িতে আটটা, তো ওদের তো একা ছাড়া যায় না, ভাই একদম বাড়ি পৌঁছে দিয়েছে। আমার বোনজির বান্ধবীদের মধ্যে একজনের যাওয়ার ছিল শম্ভুনগর, আমাদের এখানেই একটা গ্রাম। তো ও কার কাছ থেকে একটা জিনিস নেবে, মানে ওর দাদার কাছ থেকে একটা জিনিস নেবে বললো, তাই ওর যাওয়ার খুবই দরকার। তাই বললাম আমরা তো অতদূর নৌকা চালাতে পারবো না, গেলেও আসতে পারবো না, এতটা হাওয়া, খুব ভয় লাগে, কখনো যাইনি অতদূর নৌকা চালিয়ে। তাই ভাবলাম আবার বাড়ি যাই, বাড়ি গিয়ে ভাইদের নিয়ে আসি। আমাদের তার জন্য আবার বাড়ি যেতে হলো। এদিকে আমার বোনও দেখো ছবি তুলে নিচ্ছে, শুধু আমি বাদে। তারপর আবার নৌকা চালিয়ে বাড়ি আসলাম। বাড়ি এসে ভাই আর একটা আমাদেরই পাড়ার কাকা হয়, তো ওকে নিয়ে আসলাম নৌকা চালানোর জন্য, আমাদের দুই মাঝি। তো ওদের যদি আমি একটু ভিডিওতে দেখাই না, ওরা যে কেমন খ্যাক করে ওঠে তোমরা সেটা মানে দেখলেই বুঝতে পারবে। তো বাড়ি পৌঁছে এসেছি, বোনজিরা সবাইকে টাটা বাই বাই করে চলে আসলো। ওরা আর বাড়ি আসবে না, এখান থেকেই ওরা আবার চলে যাবে। অন্য পাড়ায় যাবো বলে বোন দেখো আবার বাড়ি থেকে সেজে গুজে এসছে ড্রেস চেঞ্জ করে। তো আমাদের দুই মাঝিকে নিয়ে চলে আসলাম, ওরা পেছনে বাইছে এখন, বোন সামনে বাইছে। তো দেখো কত সুন্দর লাগছে, কোথা থেকে কোথায় চলে আসলাম। ওই যে ওই পাড়াটা দেখতে পাচ্ছ সব সবুজে সবুজে, ওই পাড়ায় আমরা এখন যাব। অনেকটাই নৌকা বাইতে হবে, তো ওরা না থাকলে আমরা কিছুতেই যেতে পারবো না। তোমাদেরকে বলেছিলাম না ওরা ভিডিওতে খ্যাক করে ওঠে, দেখেছো কেমন করছিল যে আমার ভিডিও করবি না বলে। তো দেখো যেতে যেতে খুব সুন্দর একটা দৃশ্য সঙ্গী হলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করছি। কত সুন্দর রামধনু উঠেছে, যদিও পুরো ওঠেনি, একটু উঠেছে, তবুও সুন্দর লাগছিল। তারপর এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থল শুম্ভনগর শিব মন্দির। ওখানেই আসবে ওর বান্ধবীর দাদা ওকে একটা জিনিস দিতে। যাই হোক, আমরা এখন চলছি আমাদের গন্তব্যস্থলে। অনেক দিন মানে পর ওই রাস্তায় যাব, এক বছর হতে যাচ্ছে, মানে এক বছর না ছ সাত মাস আগে গেছিলাম একবার বান্ধবীদের বাড়ি, তো ওখানেই ওদের বাড়ি। কিন্তু ভাগ্যবশত বান্ধবীকে ফোন করলাম, ওর ফোন সুইচ অফ, তার জন্য আর ওর সাথে কথা হলো না। ও যদি আসতো তাহলে ওর সঙ্গে দেখা হতো। আর আমরা যেতে যেতেই সন্ধে হয়ে গেছিলো প্রায়, আর নেমে ওদের বাড়ি যাওয়া সম্ভব ছিল না। তো ব্যাড লাক, ও ফোনটা সুইচ অফ ছিল। যাই হোক, আমরা দেখো চলে এসেছি প্রায় অর্ধেকটা। এখন আবার মাঝি চেঞ্জ হয়ে গেছে, মানে পেছনের হালি ধরে আছে বোন আর ওরা দুজন সামনে পাইছে, না হলে আমরা তাড়াতাড়ি যেতে পারবো না। দেখো কত সুন্দর পাখিগুলো উড়ে চলে যাচ্ছে, সুন্দর একটা দৃশ্য ক্যামেরাবন্দি হয়ে গেল। প্রায় এখন আমরা পৌঁছে গেছি, আর গিয়ে দেখছি একজন রিলস করছে এখানে নেচে নেচে জলের মধ্যে। সত্যি মেয়েটার দম আছে বলতে হবে, চারিদিক দিয়ে এত মানুষ, তার মধ্যে রিলস বানাচ্ছে নেচে নেচে, যেটা আমি পারি না, বাড়ি ছাড়া কোথাও রিলস বানাতে পারি না, খুবই লজ্জা লাগে। তো এখানে এসেও ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি, তোমাদেরকেও দেখাচ্ছি যে রিলস বানাচ্ছে, তোমরাও একটু দেখো আমার সঙ্গে সঙ্গে। এই পাড়ায় আগে কখনো নৌকা নিয়ে আসিনি, বড় হয়ে এসে ছোটোবেলায় এসেছিলাম, কিন্তু এখন রাস্তাটা হওয়াতে রাস্তাটা খুবই সুন্দর, তোমরা চাইলে এখানে ভিডিও করতে আসতে পারো। লোকেশনটা সত্যি খুবই সুন্দর। আর এখানে তো মেলা বসে গেছে, ঘুগনি বিক্রি হচ্ছে আর সামনে চপের দোকান আছে। ভাই আর ওই কাকাটা গেছিল চপ আনতে, আমাদের আধা ঘন্টা ওয়েট করিয়েছে। ওদের জন্য দেখো সন্ধ্যা একদম নেমে এসেছে, ভিডিও করছি বলে দেখো আমার ভাই আমাকে লাঠি দিয়ে এবার মারবেই সত্যি। আমার বান্ধবীকে আমি একটাই কথাই বলছি যে তোদের পাড়ায় গেলাম বলে হয়তো তোর ফোনটা সুইচ অফ করে রেখেছিলি, তুই ভিডিওটা দেখ যে তোদের বাড়ির পাশ থেকে আমি ঘুরে আসলাম কেমন করে, তুই টেরও পেলি না। যাই হোক, আমরা চপ খেতে খেতে সবাই মিলে আবার মজা করতে করতে বাড়ি আসলাম। বাড়ি আসার পথেও ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল আর আমরা সবাই ভয় পেয়ে গেছিলাম। তাড়াতাড়ি করে নৌকা চালিয়ে এসেছি, যদিও তাড়াতাড়ি আসা যায় না, বৃষ্টি যদি আসতো ভিজেই যেতাম, যতই ছাতা থাকুক না কেন। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই, আর ফলো করতে কেউ ভুলে যেও না যেন। দেখো সন্ধে হয়ে গেছে, রাতই হয়ে গেছে বলা চলে। তো আমরা এখন বাড়ি চলে আসছি। ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।